আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছেন ভিডিওটি কী সংক্রান্ত। কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট সংশোধনীর সেকেন্ড ভিডিও। আজকে আমি আলোচনা করব যে বিষয়টা নিয়ে, যে সার্টিফিকেট সংশোধনীতে কতটুকু সময় যায়, সময় ব্যয় হয়, কতদিনের মধ্যেই আপনার সার্টিফিকেট হাতে পাবেন, আপনার কত টাকা খরচ হতে পারে এবং প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট, আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনার সার্টিফিকেট হাতে পাওয়ার পরে করণীয় কী। হ্যাঁ, আপনার কারিগরি শিক্ষা বোর্ডে আপনার সার্টিফিকেট যখন হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনার করণীয় কিছু কাজ আছে, সেটা অবশ্যই অবশ্যই করতে হবে। যদি ওই কাজটা না করেন তাহলে হচ্ছে আপনার সার্টিফিকেট সংশোধিত হয়েও কোনো লাভ হবে না। আমার প্রথম ভিডিওটি যারা দেখেননি তারা ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। ওই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট সংশোধনের জন্য আবেদনের এ টু জেড প্রসেস ওইখানে বলে দেওয়া আছে। আপনারা দয়া করে ওই ভিডিওটা দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওটিতে শুরু করা যাক। নাম্বার এক, আমি কতদিনের সার্টিফিকেটটি হাতে পেয়েছি? আমি সার্টিফিকেটটি হাতে পেয়েছি সর্বমোট আমার সাড়ে চার মাসের মতো সময় গিয়েছে। আমি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম অক্টোবরের তিন তারিখে দুই হাজার চব্বিশের, যে তিন দশ দুই হাজার চব্বিশ। এরপরে হচ্ছে আমি আমার ইনস্টিটিউট থেকে অ্যাপ্রুভাল করে নিয়ে স্টেপ বাই স্টেপ আসে। শেষমেশ আমাকে সার্টিফিকেট রিসিভ করার জন্য আমার কাছে এস এম এস আসে সতেরো দুই দুই হাজার পঁচিশে। আমি কোনো সময় নষ্ট না করে আমি হচ্ছে আঠারো তারিখে চলে যাই এবং আঠারো তারিখ গিয়ে আমি আমার সার্টিফিকেট ফ্রেশ কপি কালেক্ট করি। সার্টিফিকেট দ্রুত পাওয়ার জন্য আসলে অফিসিয়ালি তো তারা কিছু বলে না, এখানে কয়েকটা অপশন আছে যে আপনি জরুরি, অতি জরুরি এগুলো করা হয়। তবে একটা জিনিস মনে রাখবেন যে রেজিস্ট্রেশন কার্ড জরুরি ভিত্তিকভাবে সংশোধন করানো যায় না, ওইটা সাধারণ প্রসেসে হয়। আর রেজিস্ট্রেশন কার্ড দেখা গেছে সাধারণ প্রসেসে আসতে আসতে আপনি বাকিগুলো জরুরি ভিত্তিকে অ্যাপ্লাই করলেন, দিন শেষে অতটা কাজ হবে না, আপনার সাধারণভাবে সময় যাবে। তো বাড়তি টাকা খরচ করার কোনো মানে হয় না, সাধারণ অ্যাপ্লিকেশানে দেন। আর একটা জিনিস মনে রাখবেন, যত বেশি শক্ত ডকুমেন্ট আপনি দিতে পারবেন আপনার জন্য ততই ভালো। এফিডেভিট তারা চায় না, যদি আক্ষরিক সংশোধন হয় আপনার দেওয়ার কোনো প্রয়োজন হয়, কিন্তু আক্ষরিক সংশোধন না হলে আপনি অবশ্যই অবশ্যই হচ্ছে যদি নামের অনেক বড় একটা অংশ চেঞ্জ থাকে, পুরো নাম চেঞ্জ থাকে, বয়স সংশোধনে অবশ্যই অবশ্যই এফিডেভিট জমা দিবেন। তাহলে হচ্ছে আপনার কাজটা দ্রুত আগাবে। অ্যাপ্লিকেশনটা যদি গোছানো থাকে অবশ্যই তারা আপনাকে আগে আগেই আপনার ফাইলটা ওকে করে দিবে। তো দ্বিতীয় যে বিষয়টা, যে সম্পূর্ণ ব্যয়ের পরিমাণটা, আমার এখানে আবেদনের অনেকের আবেদনের ফি অনেক রকম হতে পারে, এটা আসলে ডিপেন্ড করে আপনি কয়টা ডকুমেন্ট সংশোধন করবেন। অনেকে শুধু রেজিস্ট্রেশন কার্ড করে, অনেকে দেখা গেছে Diploma কমপ্লিট হয় নাই, যে কয়েকটা সেমিস্টার কমপ্লিট হয়েছে ওইগুলো সংশোধন করে। সো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি চতুর্থ থেকে অষ্টম সবগুলোই সংশোধন করেছি। তো বলে রাখা ভালো, আমি আগের ভিডিওতে বলছিলাম এডমিট কার্ড ছাড়া আপনাকে ট্রান্সক্রিপ্ট দিবে না। সো সর্বপ্রথম হচ্ছে আমার এডমিট কার্ডগুলোর জন্য আবেদন, রেজিস্ট্রেশন কার্ড রেজিস্ট্রেশন কার্ড সংশোধনের জন্য পাঁচশো টাকা নেয়, প্রতি পিস এডমিট কার্ডের জন্য পাঁচশো টাকা। এরপরে হচ্ছে আপনি মাল্টিফি করে নেবেন। এরপরে হচ্ছে ট্রান্সক্রিপ্টের জন্য পঁচাত্তর টাকা করে নেয়, আর সার্টিফিকেটের জন্য দুইশো টাকা। তো সব মিলিয়ে আমার হচ্ছে তিন হাজার পাঁচশো পঁচাত্তর টাকা খরচ হয়, যেটা হচ্ছে অফিসিয়াল খরচ। একবারে এটা দিতে হবে। জেনারেলের মতো দেখা গেছে আপনি সংশোধনের জন্য একটা ফি পেমেন্ট করলেন, এর পরবর্তীতে হচ্ছে আপনার ফ্রেশ কপির জন্য আলাদা টাকা দিতে হয় চারশো পঞ্চাশ টাকা করে, ওটার কোনো প্রয়োজন নাই। কারিগরি শিক্ষা বোর্ডে তুলনামূলক খরচ কম আছে, আপনার হচ্ছে একসাথে সবগুলো হয়ে যায়। তো থার্ড যে পার্টটা, যেটা ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, এটা অনেকেই মিস করে, আবার অনেকে হয়তো জেনে থাকতে পারেন যে কারিগরি শিক্ষা বোর্ডের কিন্তু একটা ওয়েবসাইট দিয়ে কাজ হয় না, সম্ভবত তারা দুইটা ওয়েবসাইট এখানে ইউজ করে। একটা হচ্ছে তাদের অফিসিয়াল, যেটা হচ্ছে আপনার হচ্ছে সার্টিফিকেট সংশোধন হলে আপনার অনলাইনে আপনার স্ট্যাটাস চেঞ্জ হওয়ার কথা, কিন্তু কারিগরি শিক্ষা বোর্ডে যেটা হয়, আপনার অনলাইনে আপনি যখন সার্টিফিকেটের ফ্রেশ কপি রিসিভ করবেন তখন আপনি সাথে সাথে অনলাইনে চেক দিবেন যে আপনার অনলাইনে সংশোধিত ইনফরমেশন দেখাচ্ছে কিনা, আগে আগেরটা দেখাচ্ছে। এক্ষেত্রে হচ্ছে আগেরটাই দেখায়, তো আপনিও চেক করে নেবেন। যদি আগেরটা দেখায় তাহলে হচ্ছে আপনি কারো কাছে চাইতে হবে না, আপনাকে আমি এই প্রসেসগুলো বলে দিচ্ছি। আর যেই যেই ডকুমেন্টগুলো আপনি সংশোধন করেছেন ওই সবগুলো ডকুমেন্টের একটা সেট ফটোকপি করে নেবেন এবং অনলাইনে টেলিটক কপি বলে এটাকে, আপনি টেলিটক কপি বলে দশ টাকা নিবে, আপনি ওইখান থেকে যে কোনো কম্পিউটার দোকান থেকে একটা কপি বের করে নেবেন, বা আপনি নিজের মোবাইলেও এটা বের করে ওদের কাছে দিলে ওরা প্রিন্ট করে দিবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রঙিন যেটাই হয় সমস্যা নাই। সবার উপরে হচ্ছে আপনি টেলিটক কপিটা দিবেন, এর উপরে হচ্ছে আপনি ওইখানে নতুন ভবনের তেরো তলাতে যাবেন। এই সবগুলো ডকুমেন্ট ফটোকপি করার পরে টেলিটক কপিটা নেওয়ার পরে আপনি নতুন ভবনের তেরো তলায় যাবেন, ওইখানে একজন আনসার বসে থাকে, যদি উনি না থাকে আপনি IT রুমে যাবেন, ওইখান থেকে তেরো তলাতেই আপনাকে একটা ফর্ম দিবে। ফর্মটা আপনারা রিসিভ করার পরে ওই সিম্পল একটা ফর্ম, তখন ওইখানে আপনারা ফর্মটা step by step fill up করে নিচে আপনার সাইন, নাম, আপনার ফোন নাম্বার ইত্যাদি দিয়ে সবার উপরে ফর্ম, এরপরে টেলিটক কপি, এরপরে আপনার এডমিট কার্ড, এরপরে হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, এই সমস্ত ট্রান্সক্রিপ্টগুলো সবাই লাস্টে সার্টিফিকেট দিয়ে ফিল আপ করে ওনার কাছে দিয়ে দিবেন। কোনো টাকা পয়সা এখানে লাগবে না। আসলে তারা তারা যে আনসার লোকটাও ছিল ওনার ব্যবহার যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো একজন মানুষ।
তো উনি আপনাদেরকে হেল্প করবে, কি কি করতে হবে উনিও বলে দিবে যদি না বুঝে থাকেন। তো এগুলো সবগুলো করে ওনার কাছে যে ফাইলটা দিবেন, উনি ফাইলটা ওইখানে IT রুমে স্যারের কাছে দিয়ে দিবে। আপনার ওনারা এক সপ্তাহ আপনার থেকে সময় নিবে, লাগে না কারো ক্ষেত্রে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন কম বেশি লাগতে পারে, তবে সাত দিনের মধ্যে হয়ে যাবে। কোনো কারণে যদি সাত দিনের মধ্যে না হয় আপনি আবার গিয়ে ওইখানে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আশা করি হয়ে যাবে। তখন হচ্ছে আপনার সার্টিফিকেটে সংশোধিত আপনার যেই কপিটা সংশোধনের জন্য আপনি আবেদন করছেন, তখন আপনার অনলাইনেও সেম জিনিসটা শো করবে, একদম অনলাইন অফলাইন সব জায়গায় আপনার সেম হয়ে যাবে। যদি এই জিনিসটা না করেন, আপনার হচ্ছে সার্টিফিকেট সংশোধিত হয়ে গেছে, কিন্তু যে কোনো জায়গায় আপনি যখন সার্টিফিকেট সাবমিট করবেন, বিশেষ করে দেশের বাইরের ক্ষেত্রে, তখন যখন ভেরিফিকেশনের জন্য তারা কারিগরি শিক্ষা বোর্ডের পোর্টালে গিয়ে আপনার রেজাল্ট সার্চ করবে, তখন দেখা গেছে আপনার ভুল ইনফরমেশনগুলোই আসবে। তখন আপনার এক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হতে পারে আপনাকে। সেই জন্য আগে থেকে এটা করে ফেলুন। এটা মাত্র দশ থেকে পনেরো মিনিটের কাজ, আশা করি এটা সার্টিফিকেট রিসিভ করার সাথে সাথে এই কাজটা করে নেবেন। ইনফরমেশনের অভাবে অনেকেই এই বিষয়গুলো ভুল করে, তো এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই ভুল করবেন না, জিনিসটা ঠিকভাবে আপনারা প্রেজেন্ট করুন। আর ভিডিও লাস্ট পার্টে বলেছিলাম কিছু ইনফরমেশনমূলক কথা বলবো। আসলে আমাকে যতজনে যত প্রশ্ন করেছেন, আমাকে অনেকে ইনস্টাগ্রামে নক দিয়েছেন, অনেকে আমার সাথে কল দিয়ে কথা বলেছেন, অনেকে কমেন্ট করেছেন, আমি প্রত্যেকের রিপ্লাই দিছি। এমন কোনো লোক বাদ নাই যার আমি রিপ্লাই দেই নাই, যাকে একটা সলিউশন দেই নাই। তারপরও অনেকের অনেক ডাউট থাকে, বিশেষ করে কয়েকটা ডাউট অনেকেই হচ্ছে আপনার ডকুমেন্ট রিলেটেড হেজিটেশনের বুকে কী কী ডকুমেন্ট লাগবে, তো সব বলা আছে আগের ভিডিওতে, আপনারা ওইটা একটু চেক করে নেবেন। আর আপনারা কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন ওইখানে সার্টিফিকেট রিসিভ করার জন্য, এটা এস এম এসে বলা থাকবে। তারপর আমি বলে দিই, আপনার যে যে কপিগুলোর জন্য আপনি আবেদন করেছেন ওই ওই কপিগুলার আপনার অরিজিনাল কপি নিয়ে যাবেন, আর সাথে হচ্ছে অ্যাপ্লিকেশান যে করেছেন অ্যাপ্লিকেশান ফর্মে একটা কপি নেবেন। কোনো কারণে যদি অ্যাপ্লিকেশান ফর্ম নিতে আপনি ভুলে যান, তাহলে আপনার কোনো বাড়তি টেনশন নেওয়ার দরকার নাই। আপনি জাস্ট অ্যাপ্লিকেশানটা পিডিএফ ফাইল মোবাইলে দেখাই দিলে হবে, বা হচ্ছে অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা আইডি নাম্বারটা বললেই হবে, আর কিছুই লাগবে না। এখানে এটা নিয়ে প্যানিক হওয়ার দরকার নাই। আর এরপরে যেটা আসি, এটা হচ্ছে যে এফিডেভিট। হ্যাঁ, এফিডেভিট অনেকের ক্ষেত্রে লাগে, অনেকের ক্ষেত্রে লাগে না। আমি আগেই বলেছি আক্ষরিক সংশোধন হলে কেউ এফিডেভিট দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু বড় সড়ো ভুল থাকলে বয়স বা পুরো নাম, তাহলে অবশ্যই অবশ্যই এফিডেভিট দিবেন, তাহলে আপনার কাজটা দ্রুত হবে এবং আপনি যখন ইন্টারভিউর জন্য ডাকবে তখন আপনি তাদেরকে আপনি প্রমাণ করতে আপনার সহজ হয়ে যাবে। তো এফিডেভিট অনেকে করতে যায় দুই হাজার তিন হাজার টাকা দিয়ে করে, ভাই এটা আসলে কোনোভাবেই আপনার অ্যাকসেপ্ট করার মতো না। এফিডেভিট করতে সর্বোচ্চ এক হাজার টাকা খরচ হবে, এক হাজার টাকার নিচে হবে, এক হাজার টাকার উপর কোনোভাবেই যাবে না। ঢাকাতে যারা থাকেন এফিডেভিট করতে হলে আপনারা হচ্ছে রাজউক ভবনের সামনেই আপনি কিছু দেখবেন কম্পিউটার ম্যান কম্পিউটার নিয়ে বসে থাকে, তাদের থেকে করে নেবেন। আপনি এক হাজার টাকার মধ্যেই করে নিবে, হয়তো কমে করবে কিন্তু বেশি কেউই নেবে না, ঠিক আছে? এক কপি ছবি নিয়ে যাবেন, তাদের কাছে ফরম্যাট বানানো আছে, আপনি শুধু নাম রোল নাম্বারগুলো বলবেন, তারা সব ওকে করে দিবে। এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আর অবশ্যই অবশ্যই নিজে নিজে অ্যাপ্লাই করবেন ভাই, দালালের শরণাপন্ন হবেন না। আমাকে অনেক দালালে ধরছিল এই যে আমরা করে দিব এই দশ দিনের মধ্যে, এই দিনের মধ্যে, এই দিনের মধ্যে। অনেকে এমন কথা বলছে এক বছরও তোমার কাগজ আসবে না, আমরা তিন দিনে করে দিব। তো আমি কারো কথাতে বিচলিত হই নাই, আমার ভিতরে একটা সাহস ছিল যে ইনশাল্লাহ আমারটা হবে, ইনশাল্লাহ আমারটা হয়ে। আপনারা যদি সঠিক ইনফরমেশান দিয়ে অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আপনারটা হয়ে যাবে। তবে হ্যাঁ, সময়ের একটু এদিক সেদিক হয়। ছয় মাসের, আমি আগের ভিডিওতে বলছি যে ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ আপনারটা হয়ে যাবে, ছয় মাসের বেশি কারো লাগার কথা। ইনফরমেশান দিতে গেলে ভিডিও সমস্ত ইনফরমেশান দিতে গেলে এক ঘন্টার উপরেও হয়ে যাবে। সো আপনাদের আরও কোনো ইনফরমেশান বা আরও কোনো তথ্যের প্রয়োজন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব। আর ভিডিওর কোয়ালিটি, সাউন্ড, আদার্স কোনো বিষয় নিয়ে যদি কোনো অভিযোগ থাকে কমেন্ট করে জানাতে পারেন। তবে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ আমি প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, আমি প্রফেশনাল কেউ না। আমি জাস্ট যে সমস্যাগুলো আমি ফেস করেছি এগুলা ইউটিউবে অনেক জায়গাতে নাই, তো সেই জন্য আমি এগুলো একটু রভাবে বলার চেষ্টা করি যাতে মানুষ এগুলো শুনে বা দেখে নিজের একটু সচেতন হতে পারে। হ্যাঁ, মানুষের উপকারে আসে, আমার মতো আরও দুই একজনের উপকারে আসে। তো সেই জন্য ভিডিওগুলো মেক করা, কারণ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে আমরা আসলে অনেক বঞ্চিত হই। তো সব মিলিয়ে এই আর কি। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।